নেতা হওয়ার যে পাঁচটা কোয়ালিটি বললাম, এক নম্বরে জ্ঞান থাকা লাগবে, দুই নম্বরে সীমা লঙ্ঘনকারী হবে না, তিন নম্বরে আল্লাহর জিকির থেকে স্মরণ থেকে যে গাফেল হবে না, চার নম্বরে কোনো মহিলা নেতা হতে পারবে না, পাঁচ নম্বরে কোনো জালেম নেতৃত্ব দিতে পারবে না।
দুই নম্বরে হবে না, তিন নম্বরে ফেল হবে
এই পাঁচটার বাইরে যাদের গুণ আছে আল্লাহ তাদেরকে নেতৃত্বের আসনে যেন বসিয়ে দেন, বলেন আমিন। আমরা কোরআনে কারিম থেকে একটা মাত্র আয়াত পড়েছি।
আয়াত পড়েছি,
আমার যতটুকু কোরআনের উপরে স্টাডি আছে, জ্ঞান আছে, এই আয়াতটা যদি আমার মরণ পর্যন্ত আলোচনা হয়, মরণ এসে যাবে, তাও শেষ হবে না।
শেষ হবে তাও শেষ হবে।
এত কথা আল্লাহ এর ভেতরে লুকিয়ে রেখেছেন।
লুকিয়ে রেখেছে
তাফসীরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন, আমরা tafsir আকারে এখান থেকে একটু বের করি, নাকি চলে যাবেন?
একটু বের নাকি চলে যাবে?
আমার ডাক্তাররা দশটা পর্যন্ত বলেছিল যে দশটার পরে মাহফিল আর কথা বলবেন না, কিন্তু এখন তো দশটা বিশ বাজে, আমরা আর একটু চালাই নাকি? আর একটু আগে তুললে ভালো হতো, আপনারা মেহমান বেশি রেখে ফেলেছেন।
মেহমান বেশি দেখে ফেলেছে।
সূরা শোরা থেকে পড়েছি তেরো নাম্বার আয়াত, তিপ্পান্নটা আয়াত আছে, মাত্র একটা আয়াত পড়েছি।
তেরো নাম্বার আয়াত,
খুব সংক্ষেপে tafsir যেভাবে করে আমি শুরু করছি।
আমি শুরু করছি।
প্রথম নাম্বারে নামকরণ সূরা শোরা।
সোরা
শোরা শব্দের প্রথম অর্থ হচ্ছে পরামর্শ। শোরা মানে, আরো জোরে বলেন, কোরআনের প্রতিটি শব্দ গবেষণামূলক, যেইটা নিয়ে চিন্তা ভাবনা করবেন ওইটাই আপনাকে জান্নাতের পথ দেখিয়ে দেবে।
পরামর্শ, সরা মানে গবেষণামূলক পথ দেখিয়ে দেবে।
এটা একটা নামকরণ শোরা। শোরা মানে কি বললাম?
মানে কি বললাম?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
অথচ সাড়ে পনেরো বছরে শুধু একক সিদ্ধান্তে দেশ চালিয়েছে পরামর্শ ছাড়া, এই জন্য তো অবস্থা।
অবস্থা
যদি পরামর্শ করে করতো আমার মনে হয় দেশটা এত তলা নিতে যেত না। কত কোটি কোটি টাকা পাচার করে নিজের নামে, ভাইয়ের নামে, বোনের নামে, মেয়ের নামে, বোনের মেয়ের নামে, বোনের ছেলের নামে দেশটা একেবারে ঝাঁঝরা করে ফেলেছে।
বোনের বোনের ছেলের নামে হাজরা করে ফেলেছে।
যারা পৃথিবীর ময়দানে উন্নয়নমূলক কাজ করবে, উন্নতি করবে, এই মানুষগুলোর ভেতর থেকে আল্লাহ ভয় তুলে দেবে।
যারা ভয়
আর যারা উন্নয়নের নাম নিয়ে দুর্নীতি করবে, এদের ভেতরে হাজারো ভয় আল্লাহ ঢুকিয়ে দেবে।
ভয় আল্লাহ।